Good morning. এখনও কিন্তু ঠিকঠাক সকালও হয়নি, ঘড়ির কাঁটা পৌনে ছটার ঘরে বরমশাই জল গরম করছে। বরমশাই যাবে আজকে একদম সকাল সকাল ডিউটি চলে যাবে, সেই আসবে শুক্রবার রাত্রিরে, মানে যাবে ও দুর্গাপুরে কাজে আর আসবে শনিবারে। যেহেতু এত সকালে ঠান্ডা জলে স্নান করাটা ঠিক নয়, শরীর খারাপ হয়ে যেতে পারে, ওই জন্য ওকে আগেই বললাম যে গরম জলটা বসিয়ে দাও, দিয়ে বাদ বাকি কাজ পরে হবে। ওইদিকে গরম জল বসিয়ে দিয়েছে, ঘড়ির কাঁটা ছটা বেজে গেছে। আমি এদিকে ঝটপট বাসি কাজগুলো সেরে নিই, কারণ ও যখনই সকাল সকাল কোথাও যায় আমি ওকে বাসি ঘরে বেরোতে দিই না। চেষ্টা করি কিছু পারি আর না পারি ঘর বারান্দাটা ঝাঁট দিয়ে সামনেটা যাতে ধুয়ে দিই, এটুকু চেষ্টা আমি করি। তো চলো সঙ্গে থাকো, আশা করছি ভ্লগটা ভালোই লাগবে। এখানে ঢালি, তারপর বসাবো, নাহলে আগুনটা আর ঢোকাবো না কিছু, ঠিক আছে?
হুম। না,
তুই আমাকে দেখে চিল্লাচ্ছিস মায়া, আমাকে দেখে চিনতে পারোনি তুমি? আমি <laughs> এই জায়গাটা পড়েছি বলে আমাকে দেখে চিল্লাচ্ছ? আমার মায়ের কান্না দেখো, আমাকে দেখে চিল্লাচ্ছে। বরের জ্যাকেটটা পরেছি, চলো বাইকটা ভালো করে মুছে দিই। দেখতে পাচ্ছ কেমন ভিজে শিশির পরে। ও মা বাবাকে বলতে গেছে, বলে তারপরে বেরিয়ে আছে। মা বাবা ঘুমাচ্ছে এখনও, সাড়ে ছটা বেজে গেছে ঘড়ির কাঁটায়। এই যে সূর্যি মামাও উঠে পড়েছে, এখনও দেখা যায়নি, গাছের আড়ালে আছে। হুম
আগের থেকে অনেক ঠান্ডা কমে গেছে বলো।
হ্যাঁ, আমার বড় রেডি।
বাইরে যাওয়ার জন্য সব জিনিস কিনলাম আর ঠান্ডাই কমে গেল। টাটা, গুড মর্নিং সবাইকে। চলে যাচ্ছি দুর্গাপুর, আসবো সে শুক্রবার। যাই।
শুক্রবার রাতে?
হ্যাঁ, টাটা বোন।
হুম, সাবধানে চালাবে, বেশি হাঁ হাঁ করে চালাবে না, সাবধানে যেও।
হ্যাঁ হ্যাঁ।
দুর্গা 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 দুর্গা। তাহলে যাই ঘরে, বাসি কাজ আমার সব হয়ে গেছে, সব কিছু, শুধু কাচবো, কিছু কাচাকুচি করার আছে, কাচাকুচি করে স্নান করবো। আমার জন্যও এক হাঁড়ি গরম জল বসানোই আছে।
তো কাচাকুচি অনেকগুলো করেছি, কাচাকুচি করে এই যে দেখো কোন সকালে ওকে চাপা দিয়েছি, আধা এক ঘন্টা তো হয়েই গেল, এখন ওরকমভাবে শুয়ে আছে। তো চলো, হাওয়া দিচ্ছে কিন্তু সেই ঠান্ডাটা নেই, ঠান্ডা অনেক কমে গেছে। এবার হচ্ছে পুজো দিয়ে আগে দিয়ে তারপরে রান্নাঘরে তোমাদের নিয়ে যাব। এই যে দয়া করে একটাই ফুল ফুটেছে, এটা আমার সূর্যদেবকে অর্পণ করব।
এটা হচ্ছে কংগ্রেস আমরা
আজকে রান্না হবে ডাল আলু ভাতে, সিম্পল রান্না। ওই জন্য মাকে আগে আলুটা ছাড়িয়ে দিয়ে যাই, আলু ছাড়িয়ে জোগাড় করে দিয়ে যাই, তারপরে গিয়ে পুজো করবো।
টমেটো ডাল আর আলু ভাতে ভালো খাও,
ঠান্ডা অনেক কমে গেছে, অনেক।
আর ভালো লাগে না মাছ মাছ খেতে। পেছনে পুকুর দুটো, বিরাট ঠান্ডা। ওই দার্জিলিং দার্জিলিংয়ে ফেলে মেরে যায়।
সত্যি তাই, আমাদের এখানে তো ওরকমেরই ঠান্ডা, কারণ সামনে পেছনে ডান দিকে বাঁ দিকে সব দিকে পুকুর আর খাল।
হ্যাঁ হ্যাঁ, সামনে ইকো পার্ক, একদম ঠেলে হাওয়া,
তারপরে ইকো পার্ক আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, ওখানকার যে এত বড় ঝিল তার যে হাওয়া সেটা আসে।
ওটাই তো মজা। শোনে
হুম। চলো, আর এদিকে আমার পুজোটাও হয়ে গেল। ফুল নেই, কি করবো বলো, গাছে একটাও ফুল ফুটছে না, শীতকাল জবা ফুল তো হবেই না, ওই একটাই ফুটেছিল, সূর্যদেবকে দিয়ে দিয়েছি।
আমার মেয়েকে মেরে আবার তুই বিয়ে করবি? এরকম তার সঙ্গে।
পুজো দেওয়া হয়ে গেছে, চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, এখন করছি গাজর আর বিটের জুস।
হ্যাঁ, হেভি রোদ্দুর উঠেছে।
লাল লাল লাল,
দাঁড়িয়ে দাঁড়িয়ে দাও, পাগলি আছে,
টাটকা নয় তো, এটা টাটকা নয় তো, এই জন্য কালারটা আসছে না, এটা দুদিনের পুরনো।
আরে পাগলি আছে।
কালারটা হলো না।
লাল হয়ে যায় বলো খেলে, খেয়ে তো লাল হয়ে গেছে।
হ্যাঁ, আসলে এই বিটটা পুরনো তো, গত সপ্তাহের বিট, আবার দুদিনের কাটা বিট, ওই জন্য কালারটা আসছে। যারা শীতকালে একটু গ্লো গ্লোয়িং স্কিন চাইছো বা চুলের জন্য একটু কিছু চাইছো, এটা না মানে এমন একটা ড্রিঙ্কস খুব উপকার, একটা দুটো নয় অনেকগুলো উপকার কিন্তু করে আমাদের শরীরে। স্কিন, চুল, তারপরে ফ্যাট বার্ন করে, অনেক দিক দিয়ে কিন্তু উপকার দেয়, হিমোগ্লোবিন বাড়ায়, রক্ত বাড়ায়, শরীরকে ভেতর থেকে ডিটক্স করে। মানে একটা ড্রিঙ্কস আর অনেক রকম উপকার। আমার বরকেই আসল মেন উদ্দেশ্য দেওয়ার জন্য এই বিট বিট আর গাজরের জুসটা বানানো। ও শরীরে তো রক্ত কম, হিমোগ্লোবিন কম, ওকে ওই জন্য খাওয়াই, ওর সঙ্গে আমিও খাই। ও নেই ঘরে, চারটে দিন ওর মিস হয়ে গেল। এই জুসটা গত বছরও খেয়েছিলাম, এবছরও আর মি বাদ দিইনি, কারণ শীতকাল তো বিট গাজরের দাম কম, কেনই বা ছাড়বো বলো। গরিবের ঘরে রোজ তার ফল খাওয়া, আপেল খাওয়া সম্ভব নয়, যা দাম। এইটাই কিন্তু একদম পারফেক্ট। জুস রেডি হয়ে গেছে। আর লাস্টে একটা জিনিস মিশিয়েছি, সেটা আমি মিস করে গেছি, তোমাদের সঙ্গে দেখানো হয়নি। মানে ওটা হচ্ছে পাতিলেবু, হাফ পাতিলেবু আমি মিশিয়ে নিয়েছি এর মধ্যে। খেতেও যেমন টেস্টি তেমন উপকারীও। সারা শীতকাল জুড়ে তোমরাও কিন্তু খেতে পারো। এর বেনিফিট কী কী আছে না আছে তোমরা নিজেরাই বুঝতে পারবে, আমার মুখের কথা বিশ্বাস করতে হবে না।
চলো এটা গাছে গোড়ায় দিয়ে আসি। আমি প্রোটিন খেলাম, ভিটামিন খেলাম, গাছও একটু খাক।
এইদিকে এই যে মায়ের ডাল ফোড়ন দিলেই হয়ে যাবে। আলু সিদ্ধটা মাখবো আমি, ভাতও প্রায় হয়ে এসেছে। যেহেতু টমেটো দিয়ে ডাল হবে তো ওই জন্য শুকনো লঙ্কা সর্ষে ফোড়ন দিয়েই হবে ডালটা। আর এইদিকে এই যে পেঁয়াজ ভাজা দিয়ে আর তেল লঙ্কা দিয়ে আলু ভাতে মাখা হবে। তো চলো মা ওইদিকে ডালটা ফোড়ন দিক, আর এদিকে আমি আলু ভাতাটা মেখে নিই। আগে তেল লঙ্কাটা মেখে নেবো, তারপরে আলু ভাতে মাখবো। মানে এত রকমের খাবার আছে, মানে তরি তরকারি, মাছ, মাংস, সব থেকে আমার প্রিয় খাবার হচ্ছে এই যে ডাল ভাত। মানে বিরিয়ানি, ফ্রায়েড রাইস, পোলাও, এরপরে যদি কিছু থাকে এই হচ্ছে ডাল ভাত। আমার ভীষণ ভালো লাগে, অনেক তৃপ্তি করে খাই জানো তো আমি। মানে বিরিয়ানি খেলে যতটা বেশি খেয়ে নিই, ডাল ভাত খেলেও অতটাই বেশি করে খেয়ে ফেলি জানো, মানে এতটাই ডাল ভাত আমার প্রিয়।
আমি ঠিক
তো চলো তেল লঙ্কাটা আগে মেখে নিই, তারপরে গিয়ে আলু ভাতেটা মাখবো। তো দেখো খুন্তিতে করে কত সুন্দর আলু ভাতে মাখা হয়ে গেছে, হাত না লাগিয়েই। আর খুন্তিতে করে মেখেছি বলে আলুটা কি সুন্দর একটা চিটচিটে ভাব এসেছে।
এমনি বেশি দিন হচ্ছে।
হাতে করে এই চারটেটা হাতে আসছে।
হুম
আমার
হুম নুন সব পারফেক্ট। ডাল
জানি না, টক ডালে না না টক মনে হয় না।
ডালটাও ভালো হয়েছে।
বাসায় কেউ নাই?
কই গো আসো।
আসো। বাসায় কেউ আছেন?
ঘড়ির কাটা দুপুর একটা দশ পনেরোর ঘরে দুপুরে খাবার নিয়ে বসে পড়েছি, তাও আবার দেখবো কোথায়। এই যে আমার ডাইনিং টেবিল, পাখি খাঁচার উপর রেখেছি আর চেয়ারে বসেছি, আর মাছের ঝোল এই যে বাইকের ওপর এখানে আছে, ডাল আলু ভাতে আর কালকের মাছের ঝোল, মা ওখানে বসেছে। তো চলো খাওয়া দাওয়া শেষ করি। রোদ্দুরে পিঠটা লাগিয়েছি, লাগিয়ে খাচ্ছি। এতক্ষণ ঘরেই ছিলাম।
ডালটা ভালোই করে বলছি গো।
হুম পাখিগুলোকে বলছি নড়িস না।
খেয়ে দিয়ে যায়।
হেভি হয়েছে ডাল আলু ভাতে, হেভি। কালকের থেকে ভালো খাচ্ছি। কালকে মাছের ঝোল হয়েছিল রবিবার, কালকের থেকে ভালো খাচ্ছি।
আমার মেয়ে দেখো কত ভদ্র, আমাদের পায়ের কাছেই বসে আছে, কিন্তু খাবারের দিকে একবার ভুলেও তাকাচ্ছে না। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। টাটা।